আসসালামু আলাইকুম। কারখানা প্রাইজে আজকে আপনাদের কে এ গ্রেড জমজমে থ্রি পিস দেবো সরাসরি কারখানা থেকে, ঠিক আছে? আর আজকের ভিডিওটা থাকবে একেবারে স্পেশাল ভিডিও, যার যত পিস লাগবে অর্ডার করবেন, ঠিক আছে? তবে মিনিমাম বারো পিসের আমরা একটা কম্বো প্যাকেজ দেবো। এই প্যাকেজে যারা নেবেন একবারে কারখানা প্রাইজে পাবেন। যেই প্রাইজে দেবো, যেই জমজমের ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে আটশো পঞ্চাশ নয়শো টাকা দিয়ে কিনেন, এই গ্রেড সিল সহকারে দেখে নেবেন, সেই জমজমের ড্রেসগুলো আজকে আপনারা পাবেন। যারা বারো পিস নেবেন, আমি আবারও বলে দিচ্ছি, যারা বারো পিস নেবেন তাদের জন্য পার পিস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর যারা বারো পিসের নিচে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে সাতশো টাকা। তো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। এখানে আজকে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন পাবেন, একেবারে এ গ্রেড, এ গ্রেড, একেবারে সরাসরি কারখানা প্রাইজে, সরাসরি কারখানা প্রাইজে আজকে আপনাদেরকে ড্রেসগুলো দেবো। তো এই ড্রেসটা একটু খুলো তো, এটা খুলো। একেবারে কারখানা প্রাইজে। এখানে দেখেন আমাদের কি পরিমাণ স্টক, কি পরিমাণ স্টক করা হয়েছে এই গ্রেড জমজমের। তারপরে এই যে এখানে দেখেন, এখানে দেখেন কি পরিমাণ স্টক। তারপরে মনে করেন যে এছাড়াও কিন্তু আমি আরো গুডাউন দেখাবো আমাদের, যে এই দেখি অন্যটা দাও। এই দেখেন কত সুন্দর ড্রেস, এই গ্রেড জমজমের ড্রেস পাবেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় যারা বারো পিস নেবেন তাদের জন্য পার পিস, পার পিস ছয়শো পঞ্চাশ। যারা বারো পিস নেবেন, আবারও বলছি, যারা বারো পিসের প্যাকেজ নেবেন। আর যারা নাকি বারো পিসের নিচে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে কত? সাতশো টাকা। বারো পিসের নিচে নিলেই সাতশো টাকা। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ একেবারে দেখার মতো অসম্ভব সুন্দর। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। ডিজাইন দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এই দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বারো পিসের কম্বো। যারা বারো পিস নেবেন পার পিস ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? কারখানা প্রাইজে কিন্তু পাচ্ছেন আপনারা, কারখানা প্রাইজে দেবো, প্রাইজে আপনারা পেয়ে যাবেন, কারখানা প্রাইজে পাবেন। ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, আলহামদুলিল্লাহ নতুন ডিজাইন গুলো দিয়ে একেবারে মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে? আজকে দোকানে ভিডিও করতেছি না, সরাসরি কারখানায় চলে আসছে আজকে, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস। এই ড্রেস হাতে পেলে মন খুশি হয়ে যাবে এবং আমাদের আপনারা রেগুলার কাস্টমার হয়ে যাবেন। এই দেখেন এখানে এ গ্রেড জমজম লেখা আছে, এই যে দেখেন এ গ্রেড জমজম, ঠিক আছে, জমজম সুইস লোন। আপনারা এই ড্রেসগুলোই আপনারা যখন আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিই, অনেকে বলেন যে আমরা নাকি লটের মাল বিক্রি করি, এগুলো কি লটের মাল? লটের মাল না। যারা মূল প্রস্তুতকারক, আমরা হচ্ছে মাদার হোলসেলার, ইসলামপুরের মধ্যে আমরা হচ্ছে মাদার হোলসেলার। আমরা যদি কমে দিতে না পারি, আর আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক, আমরা যদি কমে দিতে না পারি কেউ দিতে পারবে না, ঠিক আছে?
তা এই ড্রেসগুলো কিন্তু আমরা রেগুলার প্রায় সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি, তো এটা অফার প্রাইসে থাকছে ছয়শো পঞ্চাশ টাকায়। বারো পিস, মিনিমাম বারো পিস নিতে হবে, তার উপরে যে যত পিস নিতে পারেন। আর কেউ দামাদামি করবেন না। আর বারো পিসের যদি কম নেন তাহলে সাতশো টাকা প্রাইস পড়বে, বারো পিসের কম নিলে সাতশো টাকা প্রাইস পড়বে। আর অবশ্যই কিন্তু আপনি দুশো থেকে তিনশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। যারা যারা অর্ডার করতে চান চলে আসবেন দোকানে। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT, ঠিক আছে? আর AJGAR CRAFT আমাদের আজকের প্রতিষ্ঠান না, বহুত পুরাতন প্রতিষ্ঠান। AJGAR CRAFT থেকে যারা প্রোডাক্ট কিনে তারাই বলতে পারবে আমাদের কাপড় গুণগত মান সম্পর্কে, ঠিক আছে? গুণগত মান যদি যাচাই করতে চান তাহলে কাপড় নিয়ে ধুয়ে তারপরে আবার আসবেন দোকানে, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর ড্রেস, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। আমরা কিন্তু চাইলে এগুলো পারতাম সাতশো পঞ্চাশ টাকা সেল করতে, কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি না, শুধু আপনাদের দিকে তাকিয়ে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, যাতে আপনারা নিয়ে এটা ব্যবসা করতে পারেন, ঠিক আছে? আর এই অফারের ড্রেস কিন্তু বেশিক্ষণ থাকে না, এই অফারের ড্রেস কিন্তু বেশিক্ষণ থাকে না, যখন স্টক হয় আবার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়। আপনারা কি মিস করবেন না। বারো পিসের নিচে নিবেন ছয়শো পঞ্চাশ, বারো পিসের নিচে নিলে ছয়শো পঞ্চাশ টাকা। তো দ্রুত দ্রুত চলে আসবেন, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে? এছাড়াও কিন্তু আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এটা আমাদের গোডাউন। এই যে এখানে দেখেন, এখানে আপনার এই যে জমজমের মাল প্যাকেট হচ্ছে, এই যে দেখেন এগুলো কিন্তু জমজমের মাল প্যাকেট হচ্ছে। তারপরে এই যে পেটি পেটি, তারপরে এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন, ঠিক আছে? এখানে দেখেন কি পরিমাণ মাল স্টক করা আছে, ঠিক আছে? কি পরিমাণ মাল স্টক করা আছে এখানে দেখেন। তারপরে এই যে এখানে দেখেন, ঠিক আছে, প্রচুর মাল। তারপরে যারা যারা আসবেন চলে আসেন, ঠিক আছে? এই অফার কিন্তু বেশিক্ষণ থাকবে না, যখনই স্টক হয় তখন কিন্তু সাথে সাথে শেষ হয়ে যায়, যখন স্টক হয় তখন কিন্তু শেষ হয়ে যায় এই ড্রেসগুলো। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বারো পিস নিতে হবে, বারো পিস, বারো পিসের নিচে কেউ অর্ডার করবেন না। আর বারো পিস সরি বারো পিসের নিচে নিতে পারবেন সাতশো টাকা প্রাইস পড়বে। আর অফার প্রাইসে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ, বারো পিস, মিনিমাম বারো পিস নিতে হবে। এই দেখেন অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর কাপড়, হাতে পেলে মন খুশি হয়ে যাবে। এই ড্রেস আমাদের কাছ থেকে অনেক দোকানদার নিয়ে সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করে, আটশো পঞ্চাশ টাকাও কিন্তু বিক্রি করে। কিন্তু আমরা চাই আপনারা সবাই নেন, সবাই নিয়ে বিক্রি করেন, বিক্রি করে লাভবান হন। আমাদের সেল প্রচুর, আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর সেল, প্রচুর বিক্রি। আমরা অল্প প্রফিট করে সন্তুষ্ট। আপনারা নিয়ে যদি এক দুইশো টাকা লাভ করতে পারেন আমাদের কোনো সমস্যা নাই, আপনারা নিয়ে প্রফিট করেন, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর, কমে দিচ্ছি, ভাববেন না যে কাপড়ের কোয়ালিটি খারাপ। এই দিক থেকে আপনারা নিশ্চিন্তে থাকবেন। এই যে নয়শো হাজার টাকা দিয়ে আমি এতটুকু চ্যালেঞ্জ করতে পারি, নয়শো টাকা হাজার টাকা দিয়ে জমজমের ড্রেস কিনে আপনি আমাদের কাপড়ের সাথে কম্পেয়ার করবেন, যদি সেম কাপড় না হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো, ঠিক আছে?
এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা এ গ্রেড, এ গ্রেড, ঠিক আছে? যারা যার ভালো লাগে নিয়ে নেবেন, যার যার ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ আটশো টাকার ড্রেস অফার প্রাইজে দিচ্ছি, সাতশো পঞ্চাশ আটশো টাকার ড্রেস। এই দেখেন কত সুন্দর কাপড়ের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ এত ফাইন, এত কোয়ালিটিফুল কাপড়। আপনি প্রোডাক্ট হাতে পেলে আপনার মন খুশি হয়ে যাবে যে কি প্রোডাক্ট নিছেন আপনি, কি প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি আমরা। দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালেকশন অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন কালেকশন অসাধারণ। যার যার ভালো লাগে নিয়ে নেবেন। আর যারা দোকান আসতে চান চলে আসবেন, আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর আমাদের ক্যাপশনে কিন্তু দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। আর আমাদের পেজে কিন্তু প্রচুর পরিমাণের ছবি, ভিডিও পোস্ট করা আছে, ঠিক আছে? আপনারা যারা যারা নিতে চান নিয়ে নেবেন। এই দেখেন, আপনারা শুধু পেজটি একটু ভিজিট করবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আপনারা একটা শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, ঠান্ডা মাথায় দেখবেন ভিডিওটা কিন্তু আর হারিয়ে যাবে না, ঠিক আছে? আপনি আজকে না নেন কিন্তু এক সময় না এক সময় নিবেন। যখন আসবেন শেয়ার করে রাখলে আপনার আপনার আইডিতে কিন্তু এটা থেকে গেল, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস। তা এখন দেখালাম গোডাউনে কারখানা, এখন দেখাবো আপনাদেরকে দোকান। দোকান প্লাস কারখানা কিন্তু একেবারে পাশাপাশি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দোকান। যারা দোকানে আসবেন এখানে দেখেন, এই যে এগুলো প্রচুর পরিমাণের কালেকশন আছে, প্রচুর প্রচুর হিট হিট কালেকশন আপনারা আমাদের দোকান আসলে পেয়ে যাবেন। যা আপনার ড্রেস দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এই সমস্ত ড্রেস পাবেন। এই দেখেন কাজ করা ড্রেস, কাজ করা ড্রেস পাবেন আপনারা সতেরোশো আঠারোশো টাকা বিক্রি হয় এই ড্রেসগুলো, ঠিক আছে? আমরা দেবো এই ড্রেস। এই দেখেন কাজ দেখেন, নিচের কাজটা দেখেন কত সুন্দর। এগুলো সতেরোশো আঠারোশো টাকা বিক্রি হয়, সেগুলো পাবেন আপনারা কত? এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকায় পাবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ একেবারে দেখার মতো ড্রেস, দেখার মতো কালেকশন। যার যার ভালো লাগে চলে আসবেন। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন কি পরিমাণ স্টক জমজমের ড্রেস যারা নেবেন, এই যে এখানে দেখেন কি পরিমাণ স্টক করা হয়েছে, এখানে প্রচুর মাল আছে, প্রচুর।
আপু, আপনি যেগুলো নেবেন ওগুলো ছবি পাঠাতে হবে।
আর পুরো দোকানটা একটু আমি দেখাই দিই, দেখেন পুরো দোকানটাই দেখেন আপনারা যারা আসবেন চলে আসবেন, ঠিক আছে? যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। প্রয়োজনে তিনটা নাম্বার আছে, নিচের দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আপনারা অর্ডার করতে পারবেন।
আপু, আপনি ডেলিভারি ম্যানের সাথে আপনার পার্সেল চেক করা লাগবে না।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি পার্সেলটা পুরোটা রিসিভ করবেন।